কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা কবিতা অবসর নেই তাই তোমাদের কাছে যেতে পারি না। তোমাকে একটা গাছের নিচে দাঁড় করিয়ে দেব, সারা জীবন তুমি তার পাতা গুনতে ব্যস্ত থাকবে। সংসারে কাজ তোমার কম, অবসর আছে বলেছিলে একদিন। অবসর আছে তাই আসি। একবার ওই গাছে একটা পাখি এসে বসেছিল, আকাশ মাতিয়ে বাতাসে ডুব সাঁতার দিয়ে সামান্য নীল পাখি তার ডানার মন্তব্য আর কাগজ কলম নিয়ে বসেছিল। হ্যাঁ, আমি তার লেখাও পেয়েছি। কচ্চিত কখনো ওই পথে পথিক যায়, আমায় এসে বলে, বেশ নির্ঝঞ্ঝাট আছো তুমি, যা হোক। আমার হিসাব নিকাশ টানা পড়েন আমার সারা দিন, অবসর নেই তাই তোমাদের কাছে যেতে পারি না। সন্ধে হয়, স্টেশনের কোমরের আকন্দ ফুলগুলো ফুলে ওঠে, আমার কষ্ট হয় কেমন। আকন্দর নাকছাবি তোমায় মানাতো বেশ। পাতার একটা থোক হিসেব পাঠাতে তৎপর হয়েও। তাছাড়া কম দিন তো হলো না তুমি গেছো। দুপুর রাতের কথা তোমাদের কিছু কানে গেছে? জ্যোৎস্নায় গাছের ভিতরে পা ছড়িয়ে বসো তুমি। গত মাসে একটা রান্নাঘর তৈরি হবার কথা জানিয়েছিলে। হোটেলের ভাত ডাল তাহলে আর তেমন পুষ্টিকর নয়। জীবনে হেমন্তেই তুমি ছুটি পাবে। পুরীতেও যেতে পারো, ফিরতে পথে ভুবনেশ্বরটাও দেখে এসো। আবার কবে যাও না যাও ঠিক নেই। আমার হিসাব নিকাশ টানা পড়েন আমার সারা দিন, অবসর নেই তাই তোমাদের কাছে যেতে পারি না।